গত 10 জুলাই পরবর্তী সময়ে আমাদের রাজনৈতিক দলগুলোর আন্তঃসম্পর্ক তলানিতে এসে ঠেকেছে। তারা একটি যুদ্ধংদেহী অবস্থায় আছে একে অপরের সঙ্গে, এটি সুস্পষ্ট হয়ে উঠেছে সর্বমহলে। আর এই যে অনৈক্য, আর তারা প্রত্যেকেই জুলাই অভ্যুত্থানের বা জুলাই আন্দোলনের স্টেক হোল্ডার বলে নিজেদের দাবি করছে, আর দাবিটি সত্যিও। কিন্তু এই যে পরস্পরের সঙ্গে বিভাজন, বৈরিতা এবং আন্তদলীয় কোন্দল চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে, এই বিষয়টি আসলে জুলাই অভ্যুত্থানের যারা হেইটার্স, অপশক্তি, হাসিনাপন্থী, আওয়ামী বাকশালীরা, তারা এই বিভাজনকে, এই অনৈক্যকে তাদের শক্তি হিসেবে দেখছে, আর নানাভাবে তারা তাদের সেই শক্তির জানান দিচ্ছে। আর তেমনি একটি ঘটনা আজ আমরা দেখলাম গোপালগঞ্জে। তো গোপালগঞ্জে আজ ছিল জাতীয় নাগরিক পার্টির মাসব্যাপী তারা যে কর্মসূচি নিয়েছিল, দেশ গড়তে জুলাই পদযাত্রা, পুরো জুলাই ধরে তারা এই কর্মসূচি চালাবার কথা এবং চালাচ্ছে। তো অর্ধেক মাস হয়ে গিয়েছে, আজকে 15 দিন বোধহয় বা 16 দিন ধরে তারা চালাচ্ছে কর্মসূচি। গোপালগঞ্জে ছিল তাদের আজকের কর্মসূচি। আর সেই কর্মসূচিকে ঘিরে পলাতক এবং পদত্যাগী হাসিনা, শেখ হাসিনার দল আওয়ামীলীগ, অঙ্গ সংগঠনগুলো ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, এইসব লীগগুলোর গুন্ডারা আজ NCPর নেতাকর্মীদের উপরে যেভাবে দফায় দফায় হামলা চালালো গোপালগঞ্জে, শুধু তাদের উপরই হামলা চালায়নি, পুলিশের উপর হামলা চালিয়েছে, সেনাবাহিনীর উপর হামলা চালিয়েছে, পুলিশের গাড়ি পুড়িয়ে দিয়েছে, ইউএনওর গাড়ি ভেঙে দিয়েছে। তো এরকম অরাজকতা সৃষ্টি করেছে, উত্তাল করে তুলেছিল গোপালগঞ্জ এই আওয়ামী বাকশালীরা। তো এখানে এই যে বিষয়টি, এটি এমনি এমনি হয়নি। ওই যেটি বলছিলাম যে তারা এখন ধরেই নিয়েছে যে দলগুলো এই জুলাই অভ্যুত্থানের শক্তিগুলো দুর্বল হয়ে গিয়েছে, পরস্পরের সঙ্গে যুদ্ধ করে, ঝগড়া করে, মারামারি করে, তাই তাদের যা ইচ্ছে তাই করা যাবে। তো সেটি কিন্তু প্রকাশ ঘটল আজ। তো এই প্রসঙ্গে আগের ভিডিওতে কথা বলেছি, তাই আর বাড়াবো না। মূলত আমি এই এপিসোডটি করছি রাজনৈতিক দলগুলোকে ধন্যবাদ দেবার জন্যে, যারা এই NCPর উপর আজকের এই ন্যাক্কারজনক হামলা, এই হামলার নিন্দা করেছে অফিসিয়ালি দলীয় অবস্থান থেকে, তাদেরকে ধন্যবাদ জানাবার জন্য আমি এই এপিসোডটি করছি আসলে মূলত। আর বিশেষভাবে বিএনপির মহাসচিব Mirza Fakhrul Islam আলমগীরকে বিশেষ ধন্যবাদ জানাবার জন্যে আমি এপিসোডটি করছি। তো আজ যারা যারা নিন্দা জানিয়েছেন দলীয় অবস্থান থেকে, তাদের মধ্যে জামায়াত ইসলামী আছে। জামায়াত ইসলামের আমির তার ফেসবুক পোস্টে নিন্দা জানিয়েছেন এই ন্যাক্কারজনক হামলার। খেলাফত মজলিস নিন্দা জানিয়েছে, 12 দলীয় জাতীয় ঐক্যজোট নিন্দা জানিয়েছে, জাতীয়তাবাদী মৎস্যজীবী দল তারা নিন্দা জানিয়েছে, ব্যারিস্টার ফুয়াদকে দেখলাম নিন্দা জানাতে, তিনি ব্যক্তিগত পর্যায়ে হয়তো জানিয়েছেন, দলীয়ভাবে হয়তো বিষয়টি আসেনি। তো আরও অনেকে নিন্দা জানাবেন, আমি নিশ্চিত এই বিষয়ে। তো এটি আর এমন কিছু না, এটি একটি রাজনৈতিক শিষ্টাচার। আর এটি একটি চমৎকার বিষয় যে তারা রাজনৈতিক শিষ্টাচার প্র্যাকটিস করেছে। তাদের মধ্যে মতদ্বৈততা এবং দ্বিমত থাকার পরে অনেক ইস্যুতে, এবং যেটি বলছিলাম যে একটি যুদ্ধংদেহী অবস্থানে থাকার পরও তারা আজকে যেই কাজটি করেছে এটা একটি চমৎকার কাজ। It's a good gesture. রাজনীতিবিদদের জন্য, রাজনৈতিক দলগুলোর জন্য এই শিষ্টাচার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি বিশ্বব্যাপী প্র্যাকটিস করা হয়। মতাদর্শগত পার্থক্য থাকে, দলীয় পার্থক্য থাকে, সব অনেক দিক থেকে পার্থক্য থাকে। সেই পার্থক্য সত্ত্বেও রাজনৈতিক ময়দানে একে অপরের শত্রু তারা, কিন্তু অন্য জায়গায় শিষ্টাচার যেখানে যেখানে মেনটেন করা দরকার সেগুলো ঠিকভাবে মেনটেন করা হয়। তো আমাদের দেশে কিন্তু সেগুলো ঠিকভাবে হয় না। তো হয় না বলে এটি একটি স্বাভাবিক ব্যাপার, স্বাভাবিক প্র্যাকটিস। সেইটির জন্য আমি আজকে এই এপিসোড উৎসর্গ করছি এই রাজনৈতিক দলগুলোকে ধন্যবাদ দেওয়ার জন্য। ছোট্ট একটি কাজ তারা করেছে, কিন্তু একটি ভালো কাজ। তাই তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, তাদের প্রশংসা করবার জন্য আমি এই এপিসোডটি করছি। তো বিশেষভাবে বলছিলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে উৎসর্গ করছি এই এপিসোড। আর তার কারণ হলো, সাম্প্রতিককালে NCPর সঙ্গে BNPর খুব বাজে সিচুয়েশন চলছিল। তাদের মত পার্থক্য ভালোভাবেই খুব জানান দিয়ে তারা সেটি করেছে, এবং শুধু সেটিই না, তারা একটি যুদ্ধ যুদ্ধ ভাব একে অপরের সঙ্গে এরকম একটি অবস্থায় চলে এসেছিল। তো এই পরিস্থিতিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেই ভাষায় এবং যেভাবে নিন্দা জানালেন আওয়ামী বাকশালীদের, তো এটি ব্যক্তিগতভাবে আমাকে টাচ করেছে, আমি আপ্লুত। সো আমি এখান থেকে একটু পড়েও দেখব, পড়ে শোনাবো আপনাদের প্রিয় দর্শক, তিনি ঠিক কি বলেছেন তার এই নিন্দা জানাবার বার্তায়। BNPর মহাসচিব বলেন, ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী স্বৈরাচারী শাসক গোষ্ঠীর পতনের পর দুষ্কৃতিকারীরা আবারও দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টিসহ নৈরাজ্যের মাধ্যমে ফায়দা হাসিলের অপতৎপরতায় লিপ্ত রয়েছে। আজ গোপালগঞ্জে NCPর পূর্ব ঘোষিত কর্মসূচির উপর বর্বরোচিত হামলা, ককটেল বিস্ফোরণ, ইউএনও সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গাড়িতে অগ্নিসংযোগ, পুলিশের সদস্যদের আহত করবার বর্বর ঘটনা সেই অপতৎপরতারই বহিঃপ্রকাশ। আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতির কারণে আওয়ামী দোসরেরা মরণ কামড় দিয়ে অন্তর্বর্তী সরকারকে বেকায়দায় ফেলে ফায়দা লুটতে দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টির জন্য এখন মাথাচাড়া দিয়ে উঠেছে বলে বিবৃতিতে উল্লেখ করেন মির্জা ফখরুল। তিনি বলেন, এইসব দুষ্কৃতিকারীকে কঠোর হস্তে দমন করা ছাড়া বিকল্প কোনো পথ নেই। গণতন্ত্র ও মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা সহ দেশে যাতে আবার ফেসিবাদের উত্থান হতে না পারে সেজন্য দেশের মানুষের জানমাল রক্ষায় দলমত নির্বিশেষে সব শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে বলে তিনি বিবৃতিতে উল্লেখ করেন।
তিনি বলেন, এর ব্যত্যয় হলে দেশ আবার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় হুমকির মুখে পড়বে। বিএনপি মহাসচিব তার বিবৃতিতে গোপালগঞ্জে এনসিপির পূর্ব ঘোষিত কর্মসূচিতে হামলাকারী দুষ্কৃতকারীদের অবিলম্বে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির জোর আহ্বান জানান। তিনি আহত পুলিশ সদস্যদের আশু সুস্থতা কামনা করেন। তো আমার কাছে এই বার্তাটি চমৎকার মনে হয়েছে এবং এই জাতীয় বার্তা, এই জাতীয় মেসেজ দুইটি পক্ষের মধ্যে, বিবাদমান দুটি গ্রুপের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করতে সাহায্য করবে। মতপার্থক্য থাকবে, আমি বলছি না যে দুটো দল কোনো সময় তারা ডিফার করবে না অপিনিয়নে, নিশ্চয়ই অপিনিয়নের ডিফারেন্স থাকবে, তারা ডিফার করবে। সেইটি বজায় রেখেও দুই দলের মধ্যে যে সুসম্পর্ক থাকতে পারে, স্বাভাবিক সম্পর্ক, তো সেই জিনিসটি প্রতিষ্ঠিত হতে সাহায্য করবে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই বার্তা। তো এটিকে আমি খুব চমৎকার একটি কাজ বলে মনে করছি। আর যে ভাষা তিনি ব্যবহার করেছেন চমৎকার, রিকনসিলিয়েশনের কথা বলেছেন, যে কথাটি বলছিলাম যে জুলাই অভ্যুত্থানের স্টেক হোল্ডারদের মধ্যে যদি বিভাজন ক্রমাগত বাড়তেই থাকে তাহলে এটি অপশক্তিকে শক্তি যোগায় আর জুলাই অভ্যুত্থানকারীদের দুর্বল করে দেয়, জুলাইয়ের স্পিরিটকে দুর্বল করে দেয়, নষ্ট করে দেয়। সো তাই এটি করতে হবে, সেই কথাই তিনি বলেছেন, রিকনসিলিয়েশনে ডাক দিয়েছেন। আর এটি কিন্তু বজায় রাখতে হবে। আজকে বিবৃতি দিলাম, কালকে আবার এনসিপির সঙ্গে যুদ্ধে লেগে গেলাম, কিংবা এনসিপি কালকে আবার বিএনপিকে আক্রমণাত্মক ভাষায় আক্রমণ করলো, কথা বললো, তো সেইগুলো বন্ধ করতে হবে। সেগুলো বন্ধ না করলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব সত্যিকার অর্থেই হুমকির মুখে পড়তে পারে। তো অলরেডি নানা রকম নমুনা আমরা দেখতে পাচ্ছি। তাই সবাইকে সামলে চলতে হবে, অন্তত মুখটি বন্ধ রাখতে হবে, আর ভাষা ব্যবহারে সংযত হতে হবে প্রত্যেককে, আমি মনে করি। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এক সময় তার সর্বদলীয় গ্রহণযোগ্যতা ছিল, তিনি মিত বাঘ বলে পরিচিত ছিলেন, কম কথা বলতেন, প্রয়োজনীয় কথা ছাড়া বলতেন না। কিন্তু আজকাল কথা তিনি ভালোই বলছেন, মাশাআল্লাহ, যথেষ্ট কথা বলছেন। আর আগের সেই মিতবাঘ ফখরুল ইসলাম আলমগীর নেই। তারপরেও তিনি মির্জা বংশের লোক, সদ্বংশজাত। তো হুমায়ুন আহমেদ তার নাটকে বলেছিলেন যে সৈয়দ বংশ হলো বংশের সেরা, কিন্তু মির্জা বংশ খারাপ না মাশাআল্লাহ। তো সেই মির্জা বংশের লোক মির্জা ফখরুল ইসলাম আলমগীর। যদিও আপনার দলে ছোট বড় মেজো নানান রকম মির্জা আছে, কেন আপনাকে আমরা বড় মির্জা মনে করি, আর আপনি আপনার সেই জায়গাটি ধরে রাখবেন। রিকনসিলিয়েশনে শুধু ডাক দিলে হবে না, এটি মিন করতে হবে, এটি প্র্যাকটিস করতে হবে। আর আপনারা বড় দল বলে দাবি করেন, সে বড় দলের কিছু বড় গুণ থাকতে হবে, সেই গুণগুলো যাতে অন্যেরা ফলো করতে পারে, অন্যদের জন্য আদর্শ স্থানীয় হয়ে উঠতে হবে আপনাদের। শুধু মুখে বললে হবে না, প্র্যাকটিস করে দেখাতে হবে। বড় দলের বড় গুণ আছে, বড় দল ধৈর্যশীল হয়, সব কিছু ধৈর্য নিয়ে মোকাবেলা করতে পারে, এই বিষয়গুলো দেখাতে হবে। না দেখাতে পারলে শুধু মুখে মুখে বললে লাভ হবে না।
আমরা অনুশীলন দেখতে চাই, শুধু লেকচার শুনতে চাই না। তাই আপনি সহ আপনার দলের যারা আছেন, বেশি কথা বলে আজকাল অনেক নাম কামিয়েছেন, প্রত্যেককেই বার্তা দিচ্ছি, প্রত্যেককে অনুরোধ করছি, দয়া করে বাক সংযত হন আপনারা। কথা কম বলবেন, যত কথা কম বলবেন ততই ভালো। আর আন্তদলীয় সম্পর্ক রক্ষা করবার জন্য সবাই সচেতন থাকবেন, এই আহ্বানও সবাইকে জানাচ্ছি। সবার জন্য এই কথা প্রযোজ্য, NCPর জন্য প্রযোজ্য, সব কয়টি রাজনৈতিক দলের জন্য প্রযোজ্য। এই মুহূর্তে ঐক্যই আমাদের সবচেয়ে বেশি দরকার, আর যেটি আমরা পাচ্ছি সেটি হলো অনৈক্য। মতৈক্য পাচ্ছি না, মতানৈক্য পাচ্ছি। আমরা বিপরীতটি দেখতে চাচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।